এই তো ভাই ফুরাই গেল। আজকে মাহাজন কিস্তি কিস্তি আছে, মাহাজন আইলে একটু কিছু বেশি করে টাকা নেওয়া লাগবে। না, দেখি একটু, না, দেখি মাহাজন কোনে।
ভাই।
উফ।
এবারে এই কাজ বাদ দিয়ে দাঁড়াইছিস কে?
আমার টাইম তো শেষ স্যার।
এনে বয়।
কিস্তি আছে স্যার। কিস্তি আমার আছে, আমার টাকার জন্য আমি খাড়া রয়েছি, আপনি রাখেন না, এর লেগে আমি খাড়া রয়েছি।
কিস্তি?
আর আমার তো কামের সময় শেষ।
আচ্ছা, কামের সময় শেষ, হাতুর দুইটা লোক।
আর একজন কই?
ও অসুস্থ।
ওই বেটা কালকে থেকে কামে আনবি না।
আচ্ছা, ঠিক আছে। না, কিস্তি আছে তো।
তে তোর এখন এখন 500 দিলে হবে?
না, আমাকে 1000 টাকা দেওয়া লাগবে।
এবার ধর, তুই আজ কাম করছিস, আজকে কাম করছিস, আজকে হাজিরা অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
না, আমাকে 1000 টাকা দেওয়া লাগবে। না, আমাকে 1000 টাকা। আমার কিস্তি আছে।
তুই এখন কাজ করলি কর, না করলে আর কালকে থেকে তোর আসার দরকার নাই।
আমাকে দেওয়াই লাগবে, আমার কিস্তি না, না, আমার কিস্তি
এবারে তুই কাজ কর। না হলে তোর আর কাজে আসার দরকার নাই।
না ভাই, আমার কিস্তি আছে, দেওয়াই লাগবে, আমার কিস্তি আছে।
তুই কাজ করবি, কাজ না করলে তোর এই টাকা না দেবো না, যাও।
আল্লাহ।
হ্যাঁ, এসো।
আরে আল্লাহ রে, কি করে খামো আল্লাহ, কাজ করে তাও শান্তি নাই, এ গরিব মানুষের এত জ্বালা।